শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। ভগবানের আশীর্বাদে কিন্তু আমিও মোটামুটি ভালো আছি। তো শম্পা লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগতম। তো আজ কিন্তু তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আর নতুন রেসিপি। তো যাই হোক, শীতকাল মানে আগেই বলে দিয়েছি নানান রকম জিনিস ঘরে বসে খেতে ইচ্ছা করে, আর শীতকালে ঘরে বসে থাকলে নতুনত্ব কিছু খেতে ইচ্ছা হয়। তো সন্ধেবেলায় কি মন হলো মেয়ে, আর মেয়ে আজকে বানাচ্ছে সোয়াবিনের পকোড়া। তো এখন ঠান্ডা অনেক পড়েছে, যার জন্য আমি ব্লগ দিতে পারছি না, শরীরটা খুব একটা ভালো নেই। ওই জন্য মেয়ে বললো কি মা সোয়াবিনের পকোড়া করছি, যার জন্য ও রেসিপিটা হচ্ছে শেয়ার করছে তোমাদের কাছে। আজ কিন্তু সম্পূর্ণ রান্নার রেসিপি বা কিংবা যে পকোড়া করেছে সব কিন্তু আমার মেয়ে নিজেই করেছে, আর তোমরা একটু ওকে অনেক অনেক ভালোবাসা দিও। তো যাই হোক, আদা কেটে নিয়েছে, রসুন কেটে নিয়েছে, পেঁয়াজ কেটে নিয়েছে, সমস্ত জিনিস। তারপরে এখানটায় লঙ্কার কুচি দিতে হতো, লঙ্কার কুচি দেইনি, ভুলে গেছে, যেহেতু বাচ্চা মানুষ যেমন পেরেছে তেমন করেছে। তো তারপরে এখানে লবণ দিল, এখানে দিচ্ছে হলুদ, একটা বাটি নিয়ে নিয়েছিল, বাটির মধ্যে সমস্ত কিছু। তাই এখানটা দিয়ে দিচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর তারপরে দেবে এখানটায় ধনে গুঁড়ো। তো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছে, আর কিছুটা দেবে লঙ্কার গুঁড়ো। তো দিয়ে তারপরে কিন্তু পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর এখানটা আদা কুচি, এগুলো কিন্তু বাটা না, এগুলো সব কুচিয়ে নিয়েছে। তো এইগুলো কিন্তু সব এখন এখানটায় দিয়ে দিচ্ছে। আর সব কিছু বেশ সুন্দর করেই কোচানো রয়েছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এখানটা আলাদাভাবে বাটার কোনো প্রয়োজন নেই। তো সব কিছু দিয়ে সোয়াবিনটা সিদ্ধ করে রেখেছিল, তো সেই সোয়াবিনটা কিন্তু এখন এখানটায় মাখামাখি চলবে। তো এখানটা দিয়ে দিচ্ছে বেসন। তো একটু খাওয়ার সোডা দিলে ভালো হতো, খাওয়ার সোডা দেইনি অবশ্য, যা পেরেছে তেমন। আর আমি আজকে রান্নাঘরের দিকে ফিরেও তাকাইনি, ফোন দেখেই কিন্তু আজকে এই রেসিপিটা তৈরি হয়েছে। তো এটা কিন্তু একটা ডিম ফাটিয়ে দিলে আরও সুন্দর হতো, ও যেহেতু জানে না ওই জন্যে, আর ডিম খেলে আমাদের সবার অ্যালার্জি, ওই জন্যে কিন্তু আর ডিম দেইনি। তো এখানটা একটু মাখিয়ে নিচ্ছে, কিন্তু একটু জল দিতে হতো। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তেলের পরিমাণটা অনেকটাই কম দিয়েছে একদম। দেখো বন্ধুরা, মানে যেমন পেরেছে তেমন করেছে। আর এখানটায় ফোনও নিজে নিজে ধরে নিজে নিজে করেছে। তো এখানটায় পকোড়াগুলো এবার কিন্তু তেলের উপরে ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ তেলটা কিন্তু এখনও খুব বেশি গরম হয়নি দেখেই মনে হচ্ছে। তো যেহেতু আমি রান্নাঘরের দিকে যাইনি বললাম তো, তো ওই জন্যে আমি আজকে কিছু দেখিনি। আজকে প্রচুর শরীরটা খারাপ ছিল ওই জন্যে। তো তারপরে কিন্তু পকোড়া রেডি হয়ে গেছে, সোয়াবিনের পকোড়া। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন, আর আমার মেয়ের জন্য অনেক অনেক ভালোবাসা জানাবে। টাটা।